আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, গতকালকে মানব জমিন পত্রিকার একটা রিপোর্ট দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে, বুঝতে পেরেছেন? কারণ এটা মালয়েশিয়ার সাথে আপনার রিলেটিভ, এই কারণে কথাগুলো বলতেছি। একজন মালয়েশিয়ান ছাত্রী, একজন মালয়েশিয়ান মেয়ে, সে বাংলাদেশের ময়মনসিংহে আপনার একটা বিশ্ববিদ্যালয়তে সে পড়ার জন্য গেছে। তো সে সেখানে পড়ালেখা করতেছে। সেখানে যে শিক্ষক আছে, সেই শিক্ষক তাকে সবসময় কুপ্রস্তাব দিত। শিক্ষকের যে রুম আছে আর যে তার যে রুম আছে, রুমের পাশাপাশি কিন্তু এই মেয়েটা থাকতো। মানব জমিন পত্রিকা কিন্তু এই কথাগুলোই বলতেছে, পাশাপাশি থাকতো। কিন্তু এই শিক্ষক কি করতো, এই মেয়েটাকে আপনার বিভিন্ন সময় কুপ্রস্তাব দিত। তারপরে তার লুঙ্গিটাকে উঁচু করে, হ্যাঁ, সে কি করতো, তার বিশেষ যে পাস আছে সে পাসটা কিন্তু মেয়েটাকে দেখাতো। মেয়েটা এভাবে অনেক দিন পর্যন্ত হয়রানির শিকার হয়েছে। হয়রানির শিকার হওয়ার পরে এক পর্যায়ে মালয়েশিয়া, আপনার বাংলাদেশে থাকা যে মালয়েশিয়ান দূতাবাস আছে, সেই দূতাবাসে গিয়ে মেয়েটা কি করছে, একটা কমপ্লেন করছে লিখিত আকারে। কমপ্লেন করার পরে সেই মেয়েটা কমপ্লেন করে আর এখানে থাকে নেই, মানে ওই শিক্ষক এতই ভয়ানক ছিল যে ওই শিক্ষকের ভয়ে সে কি করছে, গোপনীয়ভাবে সে কিন্তু মানে মালয়েশিয়া বাংলাদেশ ত্যাগ করছে। বাংলাদেশ ত্যাগ করে সে কি করছে, মালয়েশিয়াতে চলে আসছে। মালয়েশিয়াতে আসার পরে যে মালয়েশিয়ান দূতাবাস আছে, সেই দূতাবাস কি করছে, এটাকে প্রচার করছে। হ্যাঁ, এখন জানা গেছে যে শিক্ষক, সেই শিক্ষক নাকি মানে বিএনপি পন্থী। হ্যাঁ, সেই শিক্ষকের অনেক পাওয়ার। তো এই মালয়েশিয়ার সাথে বাংলাদেশের যে একটা সুসম্পর্ক দীর্ঘদিন পর্যন্ত, অসংখ্য শ্রমিক মালয়েশিয়াতে কাজ করে, এই বিচারটা যদি না হয় মালয়েশিয়ান গভর্নমেন্ট কি ছেড়ে দেবে? মালয়েশিয়ান গভর্নমেন্ট কখনোই মানে ছেড়ে দেবে না। অবশ্যই এই বিচারটা মালয়েশিয়ান গভর্নমেন্ট আশা করবে বাংলাদেশ সরকারের কাছ থেকে, যেখানে ডক্টর ইউনূসের সাথে সরাসরি আমাদের বাংলাদেশে এই দেশের যে প্রেসিডেন্ট আছেন, প্রাইম মিনিস্টার আছেন, তিনি কিন্তু সরাসরি যোগাযোগ করছেন। যোগাযোগ করার কিছুদিন পরেই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কিন্তু এখানে শ্রমিক আনা শুরু হয়েছে। মানে শ্রমিক আনবে এই ধরনের কিন্তু একটা ইয়ে চলতেছে, আলাপ আলোচনা চলতেছে। তারা কিন্তু অনুমোদন দিয়েও ফেলছে অনেক ক্ষেত্রে, তাই পাম অয়েল বাগানের লোক আনতেছে। ঠিক ওই মুহূর্তে কিন্তু এই ঘটনাটি ঘটছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য খুবই লজ্জা, খুবই দুঃখজনক একটা বিষয়। আজকে যদি এটা কিন্তু মালয়েশিয়ান পত্রপত্রিকাতে এখনও আসে নাই, এটা কিন্তু হয়তো বা দেখা গেছে 2 থেকে 4 দিন পরে এটা মালয়েশিয়ান পত্রপত্রিকাতে চলে যেতে পারে। তো এটা যদি মালয়েশিয়ান পত্রপত্রিকাতে চলে যায়, মালয়েশিয়ার সকল নাগরিক কিন্তু এটা দেখতে পাবে। হ্যাঁ, তাদের দেশের জনগণ কিন্তু এই জিনিসটা দেখতে পাবে। দেখলে তারা কিন্তু আমাদেরকে থুতু করবে এবং কি অপমান করবে। আমাদেরকে যেখানে দেখবে সেখানে বলবে যে তোদের বাংলাদেশি মানুষ, বাংলাদেশি শিক্ষক, শিক্ষক হয়েছে যে পিতৃসমতুল্য, শিক্ষক হয়েছে মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষক কিন্তু একজন বিদেশি মেয়েকে কুপ্রস্তাব দেয়। দেখেন, একজন বিদেশি মেয়ে আমাদের বাংলাদেশে গিয়ে নিরাপদ না, তাহলে আমাদের বাংলাদেশে বিদেশিরা পর্যটক হিসাবে কিভাবে যাবে? আমাদের বাংলাদেশে আপনার এই বিভিন্ন দেশের ছাত্রছাত্রীরা সে মানে কিসের জন্য পড়াশোনা, মানে কী কারণে পড়াশোনা করার জন্য যাবে? হ্যাঁ, এই দেশটা ডাউনে আছে, ডাউনে থাকবে। শুধুমাত্র এসব মানে আমি এখানে ভিডিওতে বলতে পারতেছি না, এভাবে বললে হয়তো বা দেখা গেছে ভিডিওটা ডিলিট করে দিতে পারে। হ্যাঁ, এসব খারাপ মানে মাস্টারদের কারণে। তাই আমি বলবো যে অবশ্যই অবশ্যই এটাকে মানে পূর্ণ তদন্ত করে, হ্যাঁ, সঠিক যেন বিচারের আওতায় নিয়ে আসা হয় এই মাস্টারকে। এই মাস্টারকে বিচারের আওতায় নিয়ে আসলে মালয়েশিয়ান গভর্নমেন্ট খুশি হবে। এখানে হাজার হাজার শ্রমিক আমাদের বাংলাদেশে, এখান থেকে কিন্তু বাংলাদেশে অসংখ্য মানে কোটি কোটি টাকা রেমিটেন্স যায়। আমরা যদি এই শ্রমবাজারটাকে নষ্ট করে ফেলি, আমরা যদি তাদের কাছে আমাদের ভাবমূর্তিটাকে, আমাদের দেশের ভাবমূর্তিটাকে মানে একবারে কলঙ্কিত করি, তাহলে দেখা গেছে কি এই দেশের মানুষ কখনো আমাদেরকে গ্রহণ করবে না, আমাদেরকে তারা খারাপ চোখে দেখবে। দেখলেই মানে বলবো যে তোরা হচ্ছে যে, এটা কি বলে, ধর্ষণকারী, দেখলেই বলবো যে তোরা হচ্ছে যে খারাপ মানুষ। এটা কিন্তু এই দেশের গভর্নমেন্ট বলবে। তো এরা যদি এগুলো না বলতে পারে, এই বিচারটা কিন্তু হওয়া উচিত আমি মনে করি যে, হ্যাঁ, এই মাস্টারকে মানে কিভাবে বলবো, এই মাস্টারকে খুঁজে মানে খুব দ্রুত বিচার করতে হবে, খুব দ্রুত দ্রুত বিচার করতে হবে। খুব দ্রুত বিচার না করলে কিন্তু আমরা মালয়েশিয়াতে শান্তিতে থাকতে পারবো না। এটা কিন্তু মালয়েশিয়ান পত্রিকাতে, আমি যে আজকে ভিডিওটি করতেছি এটা গতকালকের ঘটনা, গতকালকে বাংলাদেশের পত্রিকাতে আসবে। তো এটা কিন্তু দুই একদিনের ভিতরে মালয়েশিয়ান পত্র পত্রিকাতে চলে আসবে। আমরা যেসব মার্কেটে কাজ করি, আমরা যেসব জায়গায় কাজ করি, তারা কিন্তু এই পত্রিকাগুলো পড়বে। এই পত্রিকাগুলো পড়ার পরে তারা কিন্তু তাদের প্রতিক্রিয়া জানাবে, তারা কিন্তু আমাদের সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করবে, তারা আমাদেরকে অপমান করবে। তো আমাদের বাংলাদেশের থাকা যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্ট কি চায় আমরা যারা বিদেশের মাটিতে আছি আমরা এখানে অপমান হই? সেটা কখনো চাইবো না। তাই কি করতেছি, এই লোকটা যদি বিচার দ্রুত করা হয় তাহলে দেখা গেছে কি আমরা এই দেশে একটা আস্থা ফিরে পাবো। এমনি কিন্তু আমরা আস্থা ফিরে পাইছি, তারা কিন্তু লোক জানানোর চেষ্টা করতেছে বাংলাদেশ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।